বিজেপির প্রার্থী তালিকা ঘোষণার আগেই ব্যারাকপুরে অর্জুন সিংকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে বিজেপির পোস্টার। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করেছেন বিজেপির নেতৃত্ব, যেখানে এখনো পর্যন্ত বিজেপির পক্ষ থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করা না হলেও ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গাতে আসন্ন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী অর্জুন সিংকে পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানিয়ে পোস্টার দেওয়া হয়েছে। রবিবার এই পোস্টার প্রকাশ্যে আসার পর বিষয়টি নিয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান, বিজেপির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়, কিন্তু এখনো পর্যন্ত ব্যারাকপুর লোকসভার প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। হয়তো কোনো অতি উৎসাহী মানুষ এই পোস্টার লাগিয়েছেন। অপরদিকে বিষয়টি কটাক্ষ করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক জানান,
কিসের
অর্জুন সিং এর নামে প্রস্তাব পড়ে গেছে বড়কাটালিয়াতে।
কি পোস্টার? মানে ভালো তো, আমার আমার বন্ধু ভালো থাক।
অর্জুন সিং প্রার্থী হচ্ছে।
হ্যাঁ, ব্যারাকপুর লোকসভা যে আপনারা দেখিয়েছেন যে বিভিন্ন জায়গা থেকে পোস্টার পড়েছে বা ফেস্টুন লাগানো হয়েছে, আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী ঘোষণা হয় কেন্দ্রীয় নির্বাচন কমিটির পক্ষ থেকে। তো স্বাভাবিকভাবে এখনও তারা যে নির্বাচনে কোনো প্রার্থী ব্যারাকপুর লোকসভার জন্য ঘোষণা করেননি। এই পোস্টারগুলো যারা লাগিয়েছেন তারা কিছু অতি উৎসাহী আছেন এবং হয়তো কারোর অনুগামী হিসাবে তারা এই পোস্টারগুলো লাগিয়েছেন। আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক তাদের পক্ষ থেকে কোনোরকম কোনো পোস্টার পড়েনি, এটা আমরা বলতে পারি। কারণ আমাদের প্রত্যেকটা কর্মী সমর্থক হচ্ছে দলের সংবিধান মেনে, দলের যে পদ্ধতি আছে মেনে, সেটা মেনেই কাজ করে। এটা হয়তো কোনো উৎসাহী মানুষ উৎসাহ অবশ্যই লাগিয়ে ফেলেছে, সেটা তাদের ব্যাপার আছেন। হয়তো কোনো না নন পলিটিক্যাল লোকও হতে পারে। স্বাভাবিকভাবে এগুলো কোনো নন পলিটিক্যাল লোকালই হবে, লোকই হবে যারা এইগুলো করেন। কারণ প্রত্যেকে জানেন যে পার্টি যতক্ষণ না ঘোষণা করে প্রার্থীর নাম, তো স্বাভাবিকভাবে কেউ প্রার্থী আমরা প্রচার করি না, এটাই বিষয় আছে।